দেশে গত বছর মার্চে করোনা ভাইরাস সংক্রমণ শুরুর পর চলতি বছরের নভেম্বর পর্যন্ত প্রায় ২৮ মাসে নতুন করে ৫ কোটি ২৪ লাখ মানুষ দরিদ্র হয়েছে। মার্চে এই সংখ্যা ছিল ২ কোটি ২৪ লাখ। গতকাল বৃহস্পতিবার এক ওয়েবিনারে জীবিকা খাপ খাইয়ে নেওয়া উত্তরণের কোভিড-19 এর প্রভাব শীর্ষক BRAC Institute of Governance and Development BIGD এবং পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের PPI জরিপের চতুর্থ ধাপে এই গবেষণা তুলে ধরেন PPRC নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান। তো আজকে আমার এই প্রতিবেদনে এই যে তথ্যটা দিয়েছে, এই তথ্য অনুযায়ী কিছু কথা এবং আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। দেশে নতুন দরিদ্র ৫ কোটি ২৪ লাখ মানুষ। গবেষণায় উঠে আসে চলতি বছরের নভেম্বর পর্যন্ত নতুন করে দরিদ্র সংখ্যা বেড়েছে ১৯.৫৪%। এই হার চলতি বছরের মার্চে ছিল ১৪.৭৫%, অর্থাৎ ৫ মাসে দরিদ্র হার বেড়েছে ৫%। গত বছরের জুনে দরিদ্রের এই হার ছিল ২১.২৪%। ওয়েবিনারে আরও অংশ নেন BIGD নির্বাহী পরিচালক ডক্টর ইমরান মতিন। গত নভেম্বরে শহরে বস্তি ও গ্রামে ৪,৮৭২টি পরিবারের মধ্যে জরিপটি চালানো হয়। তাতে দেখা যায়, লকডাউনের পর মানুষের স্বাভাবিক জীবনযাপনে ফেরার হার বাধাগ্রস্ত হয়েছে। এর আগে জরিপগুলো গত বছরের এপ্রিল, জুন এবং চলতি বছরের মার্চে পরিচালিত হয়েছিল। চতুর্থ জরিপে দেখা যাচ্ছে, গত মার্চের তুলনায় গত নভেম্বরে শহরের বস্তিবাসী আয় কমেছে ১৮% আর গ্রামের মানুষের আয় কমেছে ১৫%। স্বল্প শিক্ষিত দারিদ্রতার ২/৩ জানিয়েছেন তারা প্রত্যাশিত কাজ পায়নি। প্রথমবার লকডাউনে ৪৫% পরিমাণ সামান্য পরিমাণ ত্রাণ সহায়তা পেলেও দ্বিতীয়বার লকডাউনে এই সহায়তা নেমে এসেছে ২৩%। করোনা মহামারীর কারণে অনেকে চাকরি হারিয়েছেন, ফলে ওই ১৮ মাসে আয়ের অনিশ্চয়তা নিয়ে মানুষের জীবনযাপনে ঝুঁকি বেড়েছে। অনেকেই পেশা পরিবর্তন করে বিকল্প আয়ের চেষ্টা করেছেন, দক্ষতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন পেশায় যুক্ত হয়েছেন অনেকেই। জরিপে আরও উঠে আসে ১৭% দক্ষ ইলেকট্রিশিয়ান, দিনমজুরের মতো অদক্ষ কর্মীর কাজ করছেন। মহামারীতে বেড়েছে পরিবারগুলোর ঋণের পরিমাণ। মহামারীর আগে গত বছর ফেব্রুয়ারি মাসে এই পরিবারগুলোর ঋণের পরিমাণ ছিল বার্ষিক আয়ের ১৩%। চলতি বছর আগস্টে এর হার বেড়ে দাঁড়ায় ২৮%। করোনা পরিস্থিতি মোকাবেলায় এই মানুষের মাছ, মাংস, দুধ, ফল ইত্যাদি পুষ্টিকর খাবার খাওয়া কমিয়ে দিয়েছেন। ব্যয় নির্বাহ করতে গিয়ে হিমশিম খাওয়া অনেক শহর ছেড়ে গ্রামে কিংবা তুলনামূলক কম খরচ হয় এমন শহরতলিতে চলে গেছে। এর মধ্যে ১০% বস্তিবাসী এখন ফিরে আসেনি।
গবেষণার তথ্যে আরও বলা হয়েছে, এইসব নতুন দরিদ্র পরিবার দীর্ঘমেয়াদী দরিদ্র পড়তে পারে। দারিদ্র্যসীমার উপর অবস্থান করা ২৯% পরিবার মহামারী শুরুর পর দরিদ্র হয়ে পড়েছে। সেই থেকে এখনও তারা নিজের অবস্থান উন্নত করতে পারেনি। দীর্ঘমেয়াদী দরিদ্রের কারণে পরিবারগুলোর স্বাভাবিক জীবিকা ব্যাহত হওয়ায় দারিদ্র্যের দুষ্ট চক্র আটকা পড়তে পারে তারা। চাকরি হারানো বস্তিবাসী আশেপাশে প্রতিবেশীর কাছ থেকে বিভিন্ন সময়ে ঋণ করেছে। এই ঋণ পরিশোধ করা অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে। গবেষণায় এই চিত্র তুলে ধরার সঙ্গে এও বলা হয়েছে, মুদ্রাস্ফীতি বাড়ার পাশাপাশি খাবারের দাম বাড়ায় ক্ষতির মধ্যে পড়বে এই জনগোষ্ঠী। স্বাস্থ্য ঝুঁকি, পর্যাপ্ত পড়ালেখার সুবিধা থেকে বঞ্চিত হওয়া এবং বাল্যবিবাহের মতো সমস্যার মুখে পড়বে তারা। হোসেন জিল্লুর রহমান তার বক্তব্যে বলেন, আবারও করোনার নতুন ঢেউ আসার আশঙ্কা করা হচ্ছে। এই অবস্থায় স্বাস্থ্যসেবা, প্রশাসনিক এবং অর্থনৈতিক নীতিমালার সমন্বয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া না হলে ক্ষতি কমিয়ে আনা কষ্টকর হবে। এটা মনে রাখা প্রয়োজন, কোনো ধরনের নীতি তৈরি না করে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের সঠিকভাবে সাহায্য করে যাবে না। শহরে বড় আকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী CSRM পুনরুদ্ধার বাজেট সমৃদ্ধ পরিকল্পনাকে গুরুত্ব দিতে হবে। একই সঙ্গে স্বাস্থ্যসেবা, শিক্ষা, যাতায়াত, দৈনন্দিন ব্যয় বৃদ্ধি ইত্যাদি মাথায় রেখে সামষ্টিক নীতিমালা প্রণয়নে নজর দিতে হবে। ডক্টর ইমরান মতিন বলেন, নতুন দরিদ্র যদি কোনো ধরনের চাকরি না পেয়ে তবে সামনের দিনগুলো তারা সমস্যায় পড়বে। এই পরিস্থিতিতে নতুন দরিদ্ররাই দীর্ঘমেয়াদী দরিদ্রের মধ্যে পড়ার ঝুঁকি সর্বাধিক। ফলে এই পরিস্থিতি থেকে তাদের পুনরুদ্ধারে আমাদের পিছিয়ে পড়লে চলবে না, এমনই সেদিকে নজর দিতে হবে। তবে করোনায় দেশে নতুন করে মানুষ দরিদ্র হয়েছে এমন তথ্য মানছেন না অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। চলতি বছরের ৯ জুন সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির বৈঠকে শেষে সংবাদ সম্মেলনে তিনি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের তথ্য নাকচ করে দেন। সরকারি প্রতিষ্ঠানের তথ্যের উপর নির্ভর রাখবেন জানিয়ে তিনি বলেছেন, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোর থেকে তথ্য না পাওয়া পর্যন্ত অন্য কারোর তথ্য আপনি গ্রহণ করতে পারবেন না। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ডক্টর ইমরান মতিন এবং হোসেন জিল্লুর রহমান যে মন্তব্য করেছেন সেটা আসলে কতটুকু সত্য সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।